আমাদের বাড়িতে একটু কাজের সমস্যা আছে, আমরা তো গ্রামে থাকি না, থাকি হলো শহরে। আজকে আমাকে মন্দিরে আসতে নিষেধ করছে, আমি তবুও বলছি মন্দিরে যাবো। আমার ভাই ব্রাদার আছে, তারা বড় অফিসার।
আজকে না তোমার কোনা কিন্তু করবি যাচ্ছে তাই দেখো।
মা ছাড়াই জগতে আপনার ব্যথা বোঝার মতো মানুষ এই জগতে নেই। যদি বলে আমি তোমার মায়ের চাইতে ভালোবাসি, ওই মানুষ
একবারে উপরেতে আছে।
হ্যাঁ,
মনসা মন্দির, এই যে
এই যে জগৎবন্ধু সুন্দর বুদ্ধ অবতার।
লোকনাথ লোকনাথ গোস্বামী, এটা আছে নিত্যানন্দ, এটা আছে জগৎ
হুম, অনুকূল ঠাকুর আছে, এই যে রাম ঠাকুর,
ঠাকুরের কথা দেখি। রাম ঠাকুর,
ফটিক সাধু,
হরি মন্দির,
হ্যাঁ, সুখদেব ব্রহ্মচারী, নরোত্তম গোস্বামী,
ওটা লোকনাথ গোস্বামী, এটা আছে নিত্যানন্দ, এটা আছে জগৎ বিজয় কৃষ্ণ গোস্বামী, জগন্নাথ
হুম, জগদীশ পরমহংস।
রাম মন্দির।
হ্যাঁ, টাকা দিবা?
মালিক
আমার কাছে আছে তো। তারক গোসাই, তারক গোসাই শীষের ওই যে মতুয়ার।
সব সম্প্রদায় সব বিষয়ে গৌর মন্দির।
হুম,
দুর্গা মন্দির।
এটা হচ্ছে দুর্গা মন্দির।
লক্ষ্মীনারায়ণ মন্দির। শরৎ।
এই যে তুলসী, তুলসী পরিক্রমা আছে।
জুলাই মাসে।
ও
ও দেখো, ওই পাশে অবশ্য বাড়ি। না, এমনি তো সেরকম বাড়ি। তেরোই জ্যৈষ্ঠ কুম্ভ মেলা।
আসেন বাবার কাছে গেলে বাসের তল দিয়া, বাসের তল দিয়া যদি যান, যাবেন বাবার। হ্যাঁ, ও শোনে শ্মশান এইটা শিবের
আচ্ছা, কত কত বছর ধরে আছেন এখানে?
ওই ভিতরে একটা সার আছে ওই জায়গা। হ্যাঁ, এই শিবের মন্দিরে আমি থাকি।
আচ্ছা।
এই পাহাড় বড় বড় চলা না, তাহা নয়তো দমে ঘোরা এটা রাস্তা কিন্তু বাইরে
ছিলেন আসলে
পাগলই ছিল। এই যে পাগল, আসল পাগল ছিল,
কে ছিলেন উনি?
কোনো ধরা দেয় নাই।
এইখানে এইখানে জন্মগ্রহণ করছিলেন?
না না,
কোথায় জন্মগ্রহণ করছিলেন? পোরশা কোথায়?
বর্ষা জন্ম বর্ষা থাকতো না দিকে ওই যে পেটে যে বড় মন্দিরটা, না না কিছু করে নাই।
গোপালগঞ্জ। আর এখানে কি উনি আশ্রম করছে? তো তাহলে
পাগল মরার পর যারা যা পাইছে মানুষের যে মন্দিরে সব কিছু এই করছে,
এই যে বিভিন্ন মন্দির কেন এখানে এত এতগুলো এত মন্দির কেন এখানে?
এত মন্দিরে পাগলই করছে তাহা দিয়ে। এ কোনো সরকারে কোনো সাধারণ খান তো আমার এই একটু দৌড়ে দৌড়ে এসে কোনো নম্বর দেয়নি আমার মন্দির সাধারণ, এই সব কিছু পাগলই করছে।
হ্যাঁ,
এই যত মন্দির দেখেন হ্যাঁ সব পাগল, সব পাগল।
আচ্ছা, এই যত যত মন্দির আমরা এখানে দেখছি সব গণেশ পাগল করছে, নিজের হাতে করছে এগুলো সব।
না না, উনি থাকতে অনেক কিস, উনি থাকতে সেটা দিয়ে গিয়ে বড় মন্দির ফের তো ওই উত্তর ডালি গেছিল বড় এই তলে থাকতো, আমার বাবা হয়ে গেছে এটা দুশো বছর।
হ্যাঁ, দুইশো বছর আগে।
হ্যাঁ এই যে থাকতো এসে যাচ্ছে কবে তা এই যে মুস্তু গ্রাম বইছিল, এই যে ওই যে একশো মুস্তু গ্রাম একশো মুসলমান বইছিল।
আচ্ছা, গুচ্ছ গ্রাম।
হ্যাঁ এসে আমাকে এই যে লোক ছিলাম আমরা গরিব জন্মের গরিব ছিলাম, ওই কেউ আটা খাইতে আটা নেই কিছু এই কাদায় বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ
এসে চলছে মামলা দুই দুই তারিখের পর ঢাকা হাইকোর্টে দেখা যায় গণেশ পাগল নিতে বসা আর হাইকোর্টে এর সাথে সাথে রায় গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর সাথে সাথে রায় গেছে।
আচ্ছা।
হ্যাঁ রায় হয়ে যায় তিরিশ ধারা এখন
এই এই জায়গাগুলো কি সব সরকারি জায়গা?
হ্যাঁ এটা সরকারি ছিল আগে।
এখন কি আশ্রমের নামে?
না না হ্যাঁ পাগল না সব
সব পাগলের নামে?
তিনশো পঁয়ষট্টি বিঘা, তিনশো পঁয়ষট্টি বিঘা, তিনশো পঁয়ষট্টি বিঘা।
কত বিঘা জমি আছে এখানে? বিঘা? আচ্ছা,
ওই যে ওই মন্দির না, ওই যে ওই দেখা যায় আর উত্তর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর ওই পাশেও আছে আরো। কতগুলো মন্দির আছে এখানে?
হ্যাঁ
কতগুলো মন্দির আছে? কতটি
দাদা হ্যাঁ কয় তো কষ্ট মনে হয় ষাট পঁয়ষট্টি বিঘা গেছে না।
ধারণা? ষাট পঁয়ষট্টি।
আচ্ছা,
আমরা স্থায়ী মানুষ, আমরা কিন্তু কইতেই না। আবার এইটা নতুন আছে, এটা হলো এই হরিষেণ মন্দির হবে, এই যে এই সাপ দেবে। হ্যাঁ, এটা
ওই নতুন যে মন্দিরটা হচ্ছে এটা হরিচাঁদ মন্দির।
ডালাই হয়েছে, সাপ দেবে
আচ্ছা, সবচেয়ে প্রাচীন মন্দির কোনটা, যেটা এই বড় অনুষ্ঠান হচ্ছে ওইখা ওইটা?
ওইটা, তারপর এইটা এইটা সমাধি।
তারপরে এটা সমাধি।
এই
উনি কি এখানে সাধন ভজন করতেন এখানে?
না না, এই মন্দির দেশে ভারতে, তা ভারতে একটা লোক এই দাদার বয়সী, এনার কোনো সন্তানের কিচ্ছু হয় না।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে আইসা কইছিল ওই জায়গায় যে আপনার যদি কোনো সন্তানের দেওয়া হয় তা আমি দেখো আবার সমাধি মন্দির দেবো।
আচ্ছা
আরে একশো এক সাওয়া লাখ মারিয়েছে। এই মাসখানে আগে আইছিল, সাওয়ার এত রয়ে গেছে।
আচ্ছা, উনি এই মন্দির করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, হে করে দিয়েছে।
এইখানেই কি গণেশ পাগলের সমাধি আছে এখানে?
সমাধি ছিল হলো হেনার এই আমরা নইছি এই জায়গা।
সমাধি, স্মৃতি সমাধি।
আচ্ছা, স্মৃতি সমাধি। আচ্ছা আচ্ছা,
এই হলো ঘটনা। আপনারা তো দূরে তা ভাবেন যে সরকারে দেয়, সরকার দেয় না কিছু, সরকার আমাকে রাখ
তাই না?
হ্যাঁ জায়গা তার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নুসুগ্রামে মাটি মুটি কাইতে দিয়েছে সব বেপতা।
আশেপাশে কি সব হিন্দু নাকি সব?
হ্যাঁ, সব হিন্দু, কোনো মুসলমান এলাকা নাই জায়গা।
আচ্ছা,
একটা হেরাট আছে মুসলমান বাবা কোন সে বাহিনী
এই সব মন্দিরের কমিটি নাকি এক একটা মন্দিরের আলাদা কমিটি আছে?
না না, কমিটি হলো ব্যাখ্যা হাই, আর আমরা যারা যারা মন্দির তাদের দায়িত্ব এইটা।
ও, একটাই কমিটি।
কমিটি
এই কমিটির সভাপতি কে এখানকার?
এই যে আছে ছোট হয়ে গেছে, অল্প বয়স, আপনার তো বয়স কম তিন না।
আচ্ছা
ওই নেহা আছে
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, নমস্কার।
পাগল আগে
হুম,
আগে তাহলে পাগল
একটা শক্তি আছে, আপনারা কি অনুভব করতে পারেন যে এখানে একটা শক্তি আছে আলাদা?
না দাদা, তো আমরা পাগলের পাশেই থাকতাম, পাগলের পাশে।
হুম।
কি বলবো দেখতেছো না? তাড়াতাড়ি চলো এখান থেকে।
এই জায়গাটা কাহিনী, এই কাহিনী আমার শুনতে হবে। কি আমি আর কথা কই না,
কি কাহিনী বলেন?
এদিকে শোনো,
এটা কি? এটা
আমি বলি শোনো,
তাই বলছি, বলতেছি, শুনেছি, তাই বলেছি কাহিনী।
এই হচ্ছে গলায় ফাঁস, উপের হনুমান আছে, আর বলি তাহলে কেন বলি কেন ফাঁস, প্রশ্ন কেন? এটা দায়িত্ব আমার, যেমন কমিটি আমার রাখছে আমার দায়িত্ব। আমি উপরে মার কাছে কাছে শুয়ে থাকি, ভক্তবৃন্দ চল আসে, আমি আসি। কোনো ভক্ত যদি প্রশ্ন করে আমি সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করি, ভক্তের চরণ ধুলি পাইয়া আসে দিয়ে। বসেন, আমার ভিডিও
বসবো বসবো না, দ্রুত বলেন, দ্রুত, একটু দ্রুত বলেন, আমি রেকর্ড করতেছি, দ্রুত বলেন।
হুম
কেন এটা ওরকম এরকম কেন?
আমি ওনাকে বসাচ্ছি কিছু তুমি
না বসতে হবে না, আপনি, আমরা চলে যাব, আমরা অনেক দূর থেকে আসছি।
বুঝে
উনি কে যার গলায় ফাঁস হয়েছে? উনি কে?
রাজাবাড়ির দাই বুড়ি, রাজাবাড়ির দাই বুড়ি।
কি এখানে এইখানে ওনার কোনো ইয়ে ছিল, কোনো কাহিনী আছে?
না না আমার কাহিনী
আমাদের এই রাজৈরের কোনো কাহিনী এইখানকার?
মানে জায়গার কাহিনী, জায়গা কি জিনিসটা এটা বলতে হবে, এটা কারা?
এটা কি কোনো শাস্ত্রীয় নাকি কোন শাস্ত্রে এটা?
হ্যাঁ শাস্ত্রে ও রাবণ গান, রাবণ গান, রাবণ, এই যে রাবণ, মহিরাবণ, হ্যাঁ মহিরাবণ পাতালপুরে নিয়ে বধ করছে।
কোন শাস্ত্র? রাবণ, মহিরাবণ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝতে পেরেছি। Thank you, thank you, okay.